নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটির মেন বিষয়বস্তু হলো এক্স গার্লফ্রেন্ডকে কি করে Jealous feel করাবেন। বিষয়বস্তুটি শুরু করার আগে যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন ভিজিট করেছেন, দয়া করে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের মাঝে সরাসরি পৌঁছে যায়। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত বলি, আপনি হয়তো কোনো মেয়েকে ভালোবেসেছিলেন, কিন্তু সে আপনাকে ছেড়ে চলে গিয়েছে তার নিজের স্বার্থের জন্য। প্রেজেন্ট লাইফে সে আর আপনার জীবনে নেই, সে এখন আপনার এক্স গার্লফ্রেন্ড। যেহেতু আপনি এই ভিডিওটি ক্লিক করেছেন, তার মানে আপনি সেই মেয়েটিকে সত্যি খুব ভালোবেসেছিলেন আর সে তার স্বার্থ দেখে আপনাকে ছেড়ে দিয়েছে। সেই মেয়েটি আপনার ফিলিংস, সময়, অনুভূতি, জীবন নিয়ে খেলা করেছে। আর পরক্ষণে এটা আপনি বোঝার পর আপনার মনে হয়, আমি এখন এমন কিছু করি সে যেন জ্বলে পুড়ে যায়, আমার কথা ভেবে আফসোস করে, সে যেন আমার জন্য মন খারাপ করে। বন্ধুরা, কি ভাবছেন, এটা কি সব বাস্তব জীবনে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, এটা সম্ভব, এটা পসিবল। এর জন্য আপনাকে কয়েকটা পদক্ষেপ বা স্টেপ নিতে হবে। প্রথমত, নিজেকে সময় দেওয়া বা নিজের জন্য সময় বের করা। মিথ্যে মানুষটির জন্য আপনি যে সময়টা নষ্ট করেছেন সেটা এখন আপনার কাজে লাগাতে হবে। আপনার পার্সোনালিটি ডেভেলপ করতে হবে। সেক্ষেত্রে আপনি জিম করতে পারেন, রোগা থাকলে মোটা হওয়ার চেষ্টা করুন, আর ওজন বেশি থাকলে সেটা কমানোর চেষ্টা করুন। নিজের প্রতি যত্নশীল হন। তার মানে আমি এটা বলছি না আপনার গায়ের রং কালো, আপনি ফর্সা হওয়ার চেষ্টা করুন, বা আপনি দেখতে খারাপ, রাতারাতি সুন্দর হয়ে উঠুন। বন্ধুরা, চেহারার সৌন্দর্য বলে কিছুই হয় না, সব কিছু ডিপেন্ড করে পার্সোনালিটির উপর। কিভাবে এই পার্সোনালিটি ডেভেলপ করবেন? ইমপ্রুভ করুন আপনার কমিউনিকেশন স্কিল, কথাবার্তা গুছিয়ে বলতে শিখুন, সঙ্গে ভালো ড্রেস আপ পরুন। আর সত্যি কথা বলতে মেয়েরা এই ধরনের ছেলেকেই বেশি পছন্দ করে। লাইফে আপনার একটা গোল সেট করুন, আর সেটা হলো অর্থ উপার্জন করার। বন্ধুরা, টাকা আছে যার, এই দুনিয়া তার। আপনার কাছে টাকা আসতে শুরু করলে দেখবেন সকলের কাছে আপনার ইম্পর্টেন্ট বেড়ে গিয়েছে। যে সব মেয়েরা আপনাকে পাত্তা দিত না, তারাও যেচে কথা বলতে শুরু করবে। এই পরিবর্তনটা যখনই আপনার মধ্যে চলে আসবে, তখন শুরু হবে এক্স গার্লফ্রেন্ডকে Jealous feel করার আসল খেলা। এক্স গার্লফ্রেন্ডকে ভুল করেও সোশ্যাল মিডিয়া থেকে ব্লক করতে যাবেন না, এমনকি তাকে এস এম এসও করতে যাবেন না। আপনি কোথাও ঘুরতে গিয়েছেন, কোনো রেস্টুরেন্টে গিয়েছেন বা বন্ধুবান্ধবের সঙ্গে ঘুরতে গিয়েছেন, ফটো তুলে পোস্ট করুন। সব সময় নিজেকে হাসি খুশি দেখান, তাকে ফিল করান সে ছেড়ে গিয়েছে, আপনার তাতে কিছুই এসে যায় না, বরং আপনি ভালো আছেন। লাভ সাইকোলজিতে একটা কথা বলে, আফটার ব্রেকআপ অপর মানুষটি আপনার খুশি আনন্দ সহ্য করতে পারে না। এটা দেখার পর সে আগুনের মতো জ্বলবে।
আপনার এমন পার্সোনালিটি দেখে তার থেকেও ভালো মেয়ে আপনার প্রেমে পড়বে, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। চেষ্টা করবেন সে যেন দেখতে পায় আপনি একটা রিলেশনশিপে আছেন, সেটা দেখার পর তার মনে Jealous feel হবে। রাস্তাঘাটে দেখা হলে কোনো দিনও কথা বলতে যাবেন না, সর্বদা তাকে ইগনোর করবেন। এমনটি করলে তার রাতের ঘুম চলে যাবে। সেই মেয়েটির কমন ফ্রেন্ডদের সঙ্গে আপনি যোগাযোগ রাখবেন এবং আপনার আপডেট দিবেন, আপনি লাইফে অনেক হ্যাপি আছেন, নতুন প্রেম করছেন, লাইফে সাকসেসফুল। ভুল করেও তার সম্পর্কে কিছু জানতে চাইবেন না। আপনার এক্স গার্লফ্রেন্ড ঠিক আপনার খোঁজ নেবে আর আপনার এমন সব কিছু থেকে উন্নতি বা পরিবর্তন দেখে সে মনে মনে আফসোস করবেই। বন্ধুরা, সেই মেয়েটি আপনাকে বরবাদ করতে চেয়েছিল, আপনি আবাদ হয়ে উন্নতির শিখরে পৌঁছে গেলেন। এমন একদিন আসবে আপনি আপনার এক্সকে আর মনে রাখবেন না, কিন্তু সে আপনাকে মনে রাখবে আর ভাববে কেন যে সে ব্রেকআপ করে নিয়েছিল।